আজকে আমাদের ভাগ্নির বিয়ে। অনেকদিন পর কারো বিয়ের অনুষ্ঠানে এত বেশি মজা করলাম আমরা। আমি হলাম মামি শাশুড়ি। দেখো তো মামি শাশুড়িকে কেমন লাগতেছে তোমরাই বলো তো। সম্পর্কে কিন্তু মুরব্বি হয়ে গেছি আমরা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আজকে আমাদের ভাগ্নির বিয়ে, তাই দেখো সকাল সকাল রেডি হয়ে গিয়েছি আমরা মা মেয়ে। রেডি হয়ে আমরা একটু ছাদে চলে আসছি ছবি তোলার জন্য। বাহিরে এত পরিমাণ বৃষ্টি ছিল যার কারণে আমাদের বিয়ের অনুষ্ঠানটা আর বাসায় করা হয়নি। এত প্রত্যন্ত গ্রামের ভিতরেও কমিউনিটি সেন্টার, ভাবা যায়। আমাদের বিয়েটা আজকে হচ্ছে কমিউনিটি সেন্টারে, আমরা সেখানেই যাচ্ছি। নদীর ধার দিয়ে আমরা যাচ্ছিলাম। দেখো তো কত সুন্দর একটা দৃশ্য, তাই না? ছোট থেকে গ্রামেই বড় হয়েছি, তাই গ্রামের পথ ঘাট মানুষ সবগুলাকেই যেন অনেক অনেক বেশি ভালোবাসি। আমার শ্বশুরবাড়ির এলাকাতে চারিদিকে শুধু ঘের আর ঘের। নোনা এলাকাতে গাছপালা খুব কমই জন্মায়। বাসা থেকে প্রায় এক ঘন্টা লাগলো আমাদের এখানে আসতে। আমি তো খুব তাড়াহুড়ো নিয়ে রেডি হয়েছি আজকে, বারবার শাড়ির কুচিগুলো খুলে যাচ্ছিল। অনেক কষ্ট করে আজকে রেডি হয়ে এসেছি। ভাবলাম সব মানুষ হয়তো এসে গেছে, আসার পর দেখলাম একদমই পুরা ফাঁকা, আমরাই ফার্স্ট ফার্স্ট এসেছি। আমি তাড়াতাড়ি ওপরে গিয়ে দেখতেছিলাম ভিতরটা ঠিক কতটা সুন্দর। শহরের মতো এত বেশি সুন্দর না হলেও মোটামুটি সুন্দর। একটানা যেই পরিমাণ বৃষ্টি শুরু হয়েছে তাতে বিয়ের সাথে তো একবারে অসম্ভব ব্যাপার। কমিউনিটি সেন্টারে যত বেশি সুন্দরী বিয়ে হোক না কেন, আমার কাছে সবসময় গ্রামের এবং বাড়ির বিয়েগুলোই সবসময় বেশি ভালো লাগে। নিচের সাইডটাতে রান্নার ব্যবস্থা, তাই রান্নাঘরে এসে দেখতেছিলাম রান্না কতদূর কি হলো। রান্নাঘরের এই সাইডটাও অনেক বেশি সুন্দর, চারিদিক দিয়ে গাছপালাতে ভরপুর এখানে। এদিকে একটা মহিলা বসে বসে খিরাই আর লেবু কাটছিল। আমাদের মেয়েটা এখনো পার্লার থেকে সেজে আসেনি, যার কারণে আমি এদিক ওদিক ঘোরাঘুরি করছিলাম। ফাইনালি বউয়ের সাজ কমপ্লিট হলো। দেখো তো মামির পাশে ভাগ্নিকে কেমন লাগছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা। আমার কাছে তো ওকে দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল। এদিকে দেখো গেট ধরার আয়োজন চলতেছে, বর আসবে তাই তাড়াহুড়ো করে আমরা সবাই ফুল ছিটতেছি এখানে ফুল ছিটানোর জন্য। বর আসবে আর গেটে ফুল ছিটাবো না তা কি হয়? আমরা এখানে তিন চার জনে মিলে মিষ্টি ফুল সবকিছুই রেডি করে ফেললাম। এই ফুল মিষ্টি সবকিছুই চাঁদাবাজির জন্য রেডি হচ্ছে, এটাকে বলে গেটের চাঁদাবাজি। বিয়ে বাড়িতে গেট না ধরলে একদম বিয়ের আনন্দটাই যেন মাটি হয়ে যায়। সবকিছুতেই অনেক আনন্দ করলাম, তারপরেও মনে মনে একটা কষ্ট থেকেই গেল। আমি হলাম মামি শাশুড়ি, তাই খুব বেশি লাফালাফি ঝাপাঝাপি করতে পারতেছি না। অনেকক্ষণ অপেক্ষা করার পর আমাদের জামাই চলে এসেছে। কিছুক্ষণ ঝগড়াঝাটি করার পর আমরা চাঁদা আদায় করতে সক্ষম হলাম। এটাকে বলে বিয়ে বাড়ির চাঁদাবাজি। একটার পর একটা নিয়ম শেষে আমাদের বিয়ে পড়ানো সম্পূর্ণ হলো। যতই সুন্দর পরিবেশে বিয়ে শাদী হোক না কেন, আমি কেন জানি না গ্রামের পরিবেশটাকে অনেক বেশি মিস করতেছি। বিয়ে শেষে মেয়ে জামাইকে এক জায়গায় বসানো হলো। দেখো তো এদের দুজনকে কেমন লাগতেছে। তোমরা ওদের জন্য অনেক বেশি দোয়া করো, ওরা যেন সারা জীবন অনেক বেশি সুখে থাকে। সকাল থেকে বিয়ে শাদী দেখতে দেখতে পেটের ভিতর ছোচা দৌড়াদৌড়ি করতেছে।
তারপর চলে আসলাম আমরা খাওয়া দাওয়া করার জন্য। এই যে দেখো মেয়ে পক্ষের টিকিট, আমার মেয়ে তো দুই হাতে দুইটা টিকিট নিয়ে বসে গেছে। বড় আপুর বিয়ে বলে কথা, আরিশামণির তো আনন্দের কোনো শেষই নাই। কালকে হলুদের অনুষ্ঠানে আমাদের বৃষ্টিতে একবারে পুরা ভেসে গেছে বললেই চলে, কিন্তু আজকে কোনো বৃষ্টির দেখা নাই। কি যে একটা ভ্যাবসা গরম পড়ছে, সবার মেকআপ গলে গলে পড়তেছে, এমন একটা অবস্থা। বিয়ের অনুষ্ঠানে অনেক মজার মজার খাবার দাবার খাওয়ার পর মেয়ে জামাইকে খেতে দেওয়া হয়েছে এখানে। দূর থেকে দেখেই আমার কেমন জানি মনের ভিতরে কষ্ট লাগতেছে। ও আমার ননদের মেয়ে হলেও আমি ওকে অনেক বেশি ভালোবাসি। খাওয়া দাওয়া শেষে আমাদের অনুষ্ঠান শেষ হলো আর মেয়ে জামাইকে নিয়ে চলে যাচ্ছে এখন। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। মেয়ে জামাইকে বিদায় দিচ্ছি, সাথে তোমাদেরকেও বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।